আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের দেখাবো ২৬৪ ডিমের অটো ইনকিউবেটর। এটা হলো একটা ২৬৪ ডিমের অটো ইনকিউবেটর, স্টিলের তৈরি। আর এখানে আমরা দেখেন স্টিলের, এখানে আমরা HTC 1000 temperature কন্ট্রোলারটি ইউজ করছি। আর এটা যেহেতু ওভারহিট ফ্যান আছে এজন্য সুবিধা, ভিতরে কখনো ওভারহিট মানে হিট বেড়ে গেলে পিছনের যে উপরে ফ্যানটা থাকে ওই ফ্যান দিয়ে গরম বাতাসটা বের করে দিয়ে ভিতরের টেম্পারেচারটা কমিয়ে দেবে। আর এখানে ডিসি লাইন করা আছে, মানে যদি আপনার এখানে কারেন্ট চলে যায় বা আপনার যদি আইপিএস না থাকে, সেক্ষেত্রে দেখা যায় আপনি ব্যাটারি দিয়ে সরাসরি চালাতে পারবেন। এই ছোট্ট একটা ব্যাটারি দিয়ে এই মেশিনটা চালানো যায়। যদিও বেশি ব্যাকআপ পাওয়া যাবে, যত বড় ব্যাটারি দিবেন তত বেশি ব্যাকআপ পাওয়া যাবে। আর এখানে দেখেন আমরা মোটরটা কিভাবে ঘুরে আমরা দেখব। ট্রেটা এটা 90 মিনিট পর পর ঘুরবে, সবসময় ঘুরবে না বা 1 মিনিট পর পর ঘুরবে না, এটা 90 মিনিট পর পর ঘুরবে। এই দেখেন ট্রেটা প্রায় 45 ডিগ্রি অ্যাঙ্গেলে থাকবে সবসময়। আর এখানে হাঁস এবং মুরগি দুইটা ডিমই দিতে পারবেন। ডিম দেওয়ার ক্ষেত্রে ডিমের চিকন মাথাটা নিচের দিক দিয়ে ডিমটা রাখবেন। আর এখানে যে নিচে যে জায়গা আছে এখানে কাপড় বা কাগজ বিছিয়ে হ্যাচারে হ্যাচিং করতে হবে, অর্থাৎ ওখানে ডিম রাখবেন এবং শেষের 3 দিন রাখলে ওটা বাচ্চা ফুটে বের হবে। আমরা যদি কারেন্টের লাইন চলে যায় সেক্ষেত্রে দেখেন ব্যাটারির সাথে লাইন দেওয়া থাকার কারণে সরাসরি ব্যাটারির লাইন দিয়ে এখন চলতেছে, এখন কিন্তু কারেন্টের লাইনে চলে না। আবার যদি কারেন্ট চলে আসে তখন সাথে সাথে ব্যাটারির লাইন বন্ধ করে ও কারেন্টের লাইন থেকে চলবে। এটা অটো চেঞ্জ হবে, আমাদের হাত দিয়ে কিছুই করতে হবে না। আর এটা আর এই মেশিনটা যেহেতু স্টিল বডি, দীর্ঘস্থায়ী একটা মেশিন, তো আপনারা চাইলে এই মেশিনটা আমাদের কাছ থেকে ক্রয় করতে পারেন। আমাদের প্রতিষ্ঠানের ঠিকানা স্বামীবাগ, গেন্ডারিয়া, ঢাকা 1100। এটা হলো 25/4 স্বামীবাগ। আর এখানে আসার জন্য আপনি যদি স্বামীবাগ শক্তি গেট আসেন তাহলে দেখবেন একটা সিঙ্গারের টিভি শোরুম, তার উল্টো সাইডে মাই ওয়ান টিভি শোরুমের দোতলায়।
আর এছাড়াও আমাদের কাছে আপনারা অন্য অন্য ইনকিউবেটর পাবেন, ছোট বড়। তো যারা ইনকিউবেটর ক্রয় করতে চান তারা শুরুর দিকে এই ছোট ইনকিউবেটরের ক্ষেত্রে শুধু কুরিয়ারের যে ভাড়াটা, ওই ভাড়াটা আপনাকে অগ্রিম পরিশোধ করতে হবে। বাকি টাকাটা আপনি পণ্য হাতে পেয়ে পরিশোধ করবেন। অনেকে সে পণ্য অর্ডার করে পণ্যটা না দেখেই রিসিভ করে না, তো এই জন্য আমরা ভাড়ার টাকাটা অগ্রিম নিয়ে থাকি। আর এছাড়াও দেখেন আমাদের কাছে আপনারা ছোট ইনকিউবেটর পাবেন, ৮৮ ডিমের ইনকিউবেটর, আর একটা প্লাস্টিক বডি ইনকিউবেটর। এখানে একবারে ৮৮টা ডিম দিতে পারবেন এবং একসাথে ৮৮টাই বাচ্চা বের করতে পারবেন। এটা একটা প্লাস্টিক বডি। এখানে দুই সাইডে হিটারের ব্যবস্থা করা আছে, দুই সাইডে লাইট এবং এটাও এসিডিসি একটা ইনকিউবেটর। এছাড়াও আছে আমাদের কাছে ৭০ ডিমের অটো ইনকিউবেটর। এখানে দেখেন ৭০ ডিমের, এটাই কিন্তু টেরে থাকবে। আর এখানে আছে ৪৯ ডিমের, সব থেকে আমাদের ছোট যে ইনকিউবেটরটা সেটা হলো ৪৯ ডিমের অটো ইনকিউবেটর। ৪৯ ডিমের অটো ইনকিউবেটর, এটার মূল্য বর্তমান মূল্য ৪০০০ টাকা। তো যারা ক্রয় করতে চান অটো ইনকিউবেটর তারা সর্বনিম্ন ৪০০০ টাকা দিয়ে ৪৯ ডিম ক্রয় করতে পারেন, অথবা ৮০ ডিম ক্রয় করতে পারেন ৪৫০০ টাকা দিয়ে, আর ৮৮ ডিম ক্রয় করতে পারেন ৫০০০ টাকা দিয়ে, আর ২৬৪ ডিম ক্রয় করতে পারেন ৬৫০০ টাকা। ৬৫০০ টাকা বর্তমান মূল্য ককশিট বডি। আর স্টিল বডি এই যে ইনকিউবেটরটা দেখতেছেন, এই ইনকিউবেটরটার মূল্য হলো ৮৫০০ টাকা বর্তমান প্রাইস। তো যদি আবার দেখা যায় যে শীটের দাম বাড়ে, সব কিছুর দাম বাড়ে।